আব্বু এবং আম্মু তারা বড়ই ভাগ্যবান, যাদের বুকের মানিক হলো হাফেজে কুরআন। হৃদয় মাঝে গাঁথলো যারা হরফ নামের ফুল, তাদের সাথে হয় না কভু অন্য কারো তুল।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আপনার আদরের সন্তানকে একজন হাফেজে কুরআন এবং আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলতে চান? তবে আপনার সন্তানের জন্য বেছে নিন গাবুরা খোলপেটুয়া হাফিজিয়া মাদ্রাসা। আমরা দিচ্ছি এক ব্যতিক্রমী শিক্ষা ব্যবস্থা। আমাদের বিভাগসমূহের মধ্যে রয়েছে সহি ও শুদ্ধ তিলাওয়াতের জন্য নাজেরা বিভাগ, একনিষ্ঠ সাধনার হিফজ বিভাগ এবং পড়া মজবুত করার জন্য রিভিশন বিভাগ। বিশেষ আকর্ষণ, বিশেষ আকর্ষণ! এলাকাবাসীর দীর্ঘদিনের চাহিদার কথা মাথায় রেখে নতুন বছর থেকে হিফজের পাশাপাশি আমরা যুক্ত করেছি আরবি, বাংলা ও ইংরেজি শিক্ষা এবং সুন্দর হাতের লেখা শেখানোর বিশেষ ক্লাস। এখন আপনার সন্তান দ্বীনি শিক্ষার পাশাপাশি সাধারণ শিক্ষায়ও এগিয়ে থাকবে ইনশাআল্লাহ। আমাদের বৈশিষ্ট্যসমূহ: অভিজ্ঞ ও দক্ষ শিক্ষক মণ্ডলী দ্বারা 24 ঘন্টা নিবিড় তত্ত্বাবধান, সহি ও শুদ্ধ তিলাওয়াতের জন্য নাজেরা, সুন্নতি আদর্শে নৈতিক চরিত্র গঠন ও আদব কায়দা শিক্ষা এবং পড়ার জন্য সম্পূর্ণ নিরিবিলি পরিবেশ। পরিচালনায় হাফেজ মাওলানা মুস্তফা কামাল সৌরভ ও হাফেজ মাওলানা আল আমিন। যোগাযোগের ঠিকানা: গাবুরা খোলপেটুয়া, শ্যামনগর, সাতক্ষীরা। ভর্তির জন্য আজই যোগাযোগ করুন 01330 378।
হৃদয় মাঝে গাঁথলো যারা হরফ নামের ফুল, তাদের সাথে হয় না কভু অন্য কারো তুল। রবের কাছে, রবের কাছেও পাবে তারা সেরা প্রতিদান, যাদের বুকের মানিক হলো হাফেজে কুরআন, হাফেজে কুরআন, হাফেজে কুরআন।